সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই জমজমাট ভাবে লেগেছে রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর আর গরুর হাট বাজার। আমরা আসছি এখানে মূলত সপ্তাহে দুই হাট বসে, সোম এবং বৃহস্পতিবার। আমরা আসছি সোম হাটে, সোমবারে আসছি আমরা। আমাদের মাঝে রয়েছে নানা প্রজাতির গরু। আপনাদের একে একে বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি, আপনারা পাশে থাকবেন।
কি ভাই ভিডিও ভিডিও করছি? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সালাম দিলাম।
ও ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে আপনার?
নাই, ব্যবসা বাণিজ্য নাই, বাজার খারাপ।
ব্যবসা বাণিজ্য নাই, খারাপ। কটি করে নিয়ে আসছেন?
তিনটে।
বিক্রি করেছে কয়টা?
একটাও হয় নাই।
একটা হয়নি।
না,
দেশি।
দেশি।
সে প্রায় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে দেশি প্রজাতির গরু।
হ্যাঁ,
আহ দাম এবং বয়স নিয়ে কথা বলবো, আপনারা পাশে থাকবেন। আহ বয়স কিরকম?
গরু গরু দুই দাঁত করে, দুই দাঁত।
দুই দাঁত করে। দাম দর কিরকম বলতেছে?
আরে এখনো কেউ কয় নাই তো,
এখনো কেউ বলেনি। আপনি কত চাচ্ছেন দাম?
তাতে তো দেড় লাখ দুই লাখ করে।
দেড় দুই দুই লাখ। দুই লাখ চাওয়া দাম।
ভিডিও ভিডিও ছাড়ে দিবে।
বকরি হয় ভালো হবে। হ্যাঁ, বড় থেকে। ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্য অবস্থা কিরকম?
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ এবার,
এবার খুব খারাপ না?
খুবই খারাপ, বাজারের পরিস্থিতি খারাপ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি ক্যাটারহাট থেকে, বিরামপুর থানা।
বিরামপুর থানা থেকে আসছেন, রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। ব্যবসার ক্ষেত্রে আসছেন। আহ দুই তিনটি গরু নিয়ে আসছে। আহ সাইবার প্রজাতির আপনারা দেখতে পাচ্ছেন। সাইবার দেশি?
দেশি।
দেশি আহ দেশি প্রজাতির দুই গরু নিয়ে আসছে।
দেশি মাল।
কোনটার বয়স কিরকম ভাই?
গরু দুটাই দুই দাঁত করে।
দুইটা দুই দাঁত করে।
হ্যাঁ,
দাম দর কিরকম বলতেছে?
দাম কয় ভাই একশো বিশ, একশো তিরিশ করে।
একশো বিশ তিরিশ করে দাম বলতেছে। আপনার চা কিরকম?
আমার চাও একশো চুয়াত্তর আশি।
একশো সত্তর আশি করে চাচ্ছেন।
হ্যাঁ,
আহ চা দাম একশো সত্তর আশি করে চা দাম। ওজন পরিমাণ ছয় মণ প্লাস হবে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ ছয় মণ প্লাস ওজন পরিমাণ আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে খুব জমজমাট ভাবে লেগেছে আর রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? বয়স কিরকম চাচা?
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
দাম দর বলতেছে?
বলা।
কত বলো দাম? বিশ পঁচিশ। আহ, চাচ্ছেন কত ভাই আপনি? চল্লিশ। চল্লিশ টাকা চাচ্ছেন। আহ, সামান্য কম বেশিতে আহ, গরুগুলো বিক্রি হচ্ছে না। আমাদের মাঝে রয়েছে নানা প্রজাতির গরু, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, নানা প্রান্ত থেকে আসে ক্রেতা এবং বিক্রেতা ভাইরা আহ, ব্যবসার ক্ষেত্রে আসছেন। আপনি কোথা থেকে আসছেন চাচা?
বলো গাড়ি।
বলগাড়ি থেকে আসছেন। আহ, বলগাড়ি থেকে আসছে।
দিবা কথা ধরে দিবা কথা।
এই কোন গরু ঠিক আছে রে? আহ, খুবই জমজমাট সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আহ, খুবই জমজমাট ভাবে লেগেছে আহ, কুরবানির হাট, রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর।
গরু হারাবে, কাকে টাকা হারাবে, টাকা দিয়ে দিবি তো। হ্যাঁ, টাকা দিচ্ছি।